তো অনরা ধানর চাউল ভোট দিবেন না বেগ্গুন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেইলে তো আর তো আর যাইতে পারো না, বক্তৃতা শেষ করতে পারো না, অনরার আন্তরিকতা দেইলে। উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সারাদিন রাজারকুল, চাকমারকুল ঘুরেছি। সব মানুষের একটাই সমস্যা, সেটা হলো ভূমিহীন এখানকার মানুষ পিএফ জায়গায় বাস করে, আতঙ্কে থাকে। এটাই একটা বড় সমস্যা। তা আর কিছু ফরেস্ট মামলা আছে। আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করেন, আপনারা যদি ভোট দেন, আমি আপনাদের এই সমস্যা আইনগতভাবে সমাধান করা যায় কিনা, পিএফ জায়গায় যারা আছে তাদেরকে স্থায়ীভাবে রাখা যায় কিনা এবং মামলাগুলা প্রত্যাহার করা যায় কিনা, সেই ব্যাপারে আমি সরকারের কাছে দাবি জানাবো এবং তদবির করবো ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না, আমরা সব সময় আপনাদের সাথে আছি, অনারার মধ্যে আছি সব সময়। বিভিন্ন জায়গাত উচ্ছেদ অইতো চাইল, আঁর বক্তব্য অইলদে সরকারত্তু জাগা লাইলে সরকার লইবো, কিন্তু ক্ষতিগ্রস্ত অক্কলরে পুনর্বাসন গরা ফরিবো এবং আরেকখান জাগা দিয়া ফরিবো, এডে যাইবল্লা আরেকখান জাগা দিয়া ফরিবো। হনো মাইনষত্তু যদি জুত জাগা থাকে, আজ্জু গরি তো কেউ সরকারি জাগাত ন থাকে, জাগা নাই বলেই তো সরকারি জাগাত থাকে। তো জুত জাগা যেন সরকার একুয়ার গইল্লে জুত জাগার মালিক খুশি অ, ঠিক একইভাবে পিএফ জাগা দা ভূমি খাস জাগা যদি সরকার নিতো চা, তইলে মানুষ খুশি অ ফান গরি নিয়া ফরিবো। নইলে কিন্তু ইয়ান ভালা ন অইবো। কারণ অইলে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ইন উগ্গা নাগরিকর মৌলিক অধিকার। উগ্গা গরিব মানুষ যাইবো হডে, পৃথিবীর বিভিন্ন দেশত, ধনী দেশত তো গরিব মাইনষল্লা ফ্ল্যাট বানা, যে যাত্তু ঘর নাই, যে ভাড়া দিত ন ফারে, তারে ফ্ল্যাট ইনত দীর্ঘমেয়াদী টিয়া পরিশোধ সাপেক্ষে দীর্ঘমেয়াদী লিজ দেওয়া হয়, 20 বছর, 30 বছর, 40 বছর। ঠিক একইভাবে বাংলাদেশে তো ইয়ান গরি ফেইত্তো, যে যিয়ান দি আছে ইয়ান সরকাররে অল্প অল্প টিয়া দি, 20-30 বছর, 40 বছর আস্তে আস্তে টিয়া দি সরকাররও লাভ অইতো, পাবলিকও আর আতঙ্ক ন থাইতো, পাবলিকও ভালো থাইতো।
তো যাই হোক, এহন ইয়ান তো এক্কান বিরাট সমস্যা অই গিয়ে গই। মারামারি, ধরাধরি সরকার লই। মিয়া হদে না এডে, ফরেস্ট কি হদে মিয়া? হ্যাঁ, মিয়া অক্কল লই ধরাধরি, মারামারি অই যাগই। তো ইতারাত্তুও অসম্মানীয়, অনরাও অসম্মানীয়। ইতারাও তো সরকারি আদেশ পালন গরের। অনরা আবার বাঁচার বিষয়, বাঁচা মরার বিষয়। তো ইয়ানর মাঝদি এক্কান সরকার কর্তৃক আঁরা মিলি এই যে কেঙ্গরি বন্দোবস্ত লওয়া যা, কেঙ্গরি পিএফ জাগা, তাই এরে সরকারও লাভবান, অনরাও বন্টন গাছ টাছ রুইলান, থাইলান, ভিলেজার যেঙ্গরি থাকে আর কি, এন্দিল্লা কি থাকা যায়, ইয়ান এক্কান ইনশাআল্লাহ যদি আল্লাহ অনরা আঁরারে কামিয়াব গরন, দায়িত্ব দন, ইনশাআল্লাহ আঁরা ইয়ান চেষ্টা গইজ্জুম এবং যতদূর করার সম্ভব গইজ্জুম। আর অইলে মামলা মোকদ্দমা অনেক আছে, ফরেস্টের মামলা অনেক সময় দেহা যায় অনে নৌতে জানন গাছ কাইট্টে আরেকজনে, এহন মিয়া সাব তো গাছ বুঝাই দিয়া পড়ে। মিয়া মানুষ না ভাই, যে যেজন আছে, বেগ্গুনর নাম দি দেয় আর কি। ইয়ান আসান এন্ডিলা নে? এন্ডিলা। তো ইয়ান এডে বেগ্গুন জানে। ইয়ার উঅরে যারা আছে ইতারাও জানে, ঢাহা যারা আছে ইতারাও জানে। এই যে হিসাব দিবল্লা মামলা দিয়ে। তো এন্ডিল্লা যাতে মামলা দিতে পারে, আর আসলে এমপি অক্কলর হাম অইলদে রাস্তাঘাট গরনত্তু পরে হাম বেশি দিলে আইন বানান। গরিব মাইনষল্লা, সাধারণ মাইনষল্লা আইন বানান, আইন মাইনষর পক্ষে গরন, আইন বানান যাইয়েরে, আইন সৃষ্টি গরন। তো পিএফ জাগা থাইবার হনো আইন নাই। আবার ওই মামলা মোকদ্দমারও কেঙ্গরি অনে রিলিফ পাইবেন, ইয়ানর আইন আছে, যেন্দিল্লা আছে, এইল্লা গরে দে। পিএফ জাগারও আইন যেন্দিল্লা এইল্লা গরে দে। আল্লাহ যদি আঁরে কামিয়াব গরে, আঁই এই কক্সবাজারর চাইর ভাগর তিন ভাগ মানুষ খাস জাগা এবং পিএফ জাগাত থাকে। চাইলেও হনো কেউ উচ্ছেদ গরি ন ফারিবো, কেউ ফাইত্তো ন। কারণ অনারা যে সংখ্যাগরিষ্ঠ, চাইর ভাগর তিন ভাগ। এন বউত ইউনিয়ন আছে যে পুরা ইউনিয়নে পিএফ জাগার উঅর, 90% পিএফ জাগার উঅর, এন্ডিল্লা বউত জাগা আছে। তইলে এই নুয়াভাবে সরকারত্তু চিন্তা গরা ফরিবো, নুয়াভাবে আইন গরা ফরিবো। আঁইও নুয়াভাবে গেলে সংসদত, ইতারা ডাইয়েরে কেঙ্গরি নুয়াভাবে মাইনষরে রাখা যায়, ইয়ান চিন্তা ভাবনা গরি চেষ্টা গরি। অনরা আঁরে দোয়া গরিবান আর কি। তো এই হতা হইয়েরে আঁই আর হতা ন বাড়াই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অইলে অনরা আল্লাহ 20-22 দিন হষ্ট গরিবান। উগ্গা গুজব দল বাইরে, আর উগ্গা গিবত দল বাইরে, গিবত আর উগ্গা গুজব দল। ইতা তো হনো হাম নাই। বিএনপি নেতা অক্কলর বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে গুজব গরন শুধু। বিএনপি দলর বিরুদ্ধে গুজব গরন আর গিবত গরন। তো ইতারার হতা অনরা ন ফুনিবেন। অনরা যিয়ান আছে বিএনপি সব সময় এইটা গাড়ি চলাচল করুক, তো আপনারা এদিকে আসেন। গিবত দল আছে, এই গুজব গিবত দল শুধু হাম অইলে বিএনপির বদনামি গরন, আঁরার বদনামি গরন, বুঝছেন না? তো অনরা আল্লাহ 21-22 দিন এক্কা হষ্ট গরিবেন। 12 তারিখ ফেব্রুয়ারি বাইরে বেইন্না বেইন্না যাই ভোটটা দিবেন, ধানর ছড়ার ভোটটা। আঁই অনরাল্লা 5 বছর হষ্ট গইজ্জি। এবং আঁই যদি অনরা যেদ্দুর সার্ভিস সেবা গরা ফরে, বিশেষ গরি অনরার সমস্যা যিন আছে, ইনল্লা চেষ্টা গইজ্জুম আঁই। তো অনরা ধানর ছড়াত ভোট দিবেন না বেগ্গুন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেইলে তো আর তো আর যাইতে পারো না, বক্তৃতা শেষ করতে পারো না, অনরার আন্তরিকতা দেইলে। যাই হোক, আর তো আরেকখান মিটিং আছে, এডে যাওয়ার পরে এক্কা দোয়া গরিবেন, এক্কা ভালোবাসা দিবেন, বেগ্গুন মিলিজুলি থাকি, মর্যাদা লই, নিরাপত্তা লই রে, নিরাপদ কক্সবাজার গড়ে তুলি বেগ্গুন, বেগ্গুন যাতে এই হিংসা বিদ্বেষ ন থাকে, একজন একজন গালাগালি ন গরি রাজনৈতিক কারণে, একজনে একজনে হিংসা ন গরি, বিদ্বেষ ন গরি, আগে যেইল্লা আছে এইল্লা ন গরি, বেগ্গুন মিলিজুলি থাকি। তো দোয়া গরিবেন, অনরা বেগ্গুনরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।